Hello viewers, welcome to our Binodon Bichitra channel. Moushumi Hamid হচ্ছেন একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তার জনপ্রিয়তা বাড়তে থাকে দু হাজার দশ সালে রানার্স আপ হওয়ার পর থেকে লাক্স সুপারস্টারে। তারপর থেকে তিনি অনেক টিভি শোজ যেমন রাফলি রেক্ট্যাঙ্গেল, রেডিও চকলেট সহ আরও অনেক টিভি শোসে অভিনয় করেন। দু হাজার তেরো সাল থেকেই হামিদ কিছু চলচ্চিত্রেও অভিনয় করা স্টার্ট করেন। এগুলোর মধ্যে অন্যতম হল অরণ্য মামুনের ব্ল্যাকমেইল, শফিউদ্দিনের full length love story part two এবং শামীম মাহমুদ রনির মেন্টাল। Moushumi Hamid কালীগঞ্জ সাতক্ষীরায় জন্মগ্রহণ করেন। মাধ্যমিক শিক্ষা শেষ করার পরে তিনি খুলনায় চলে যান ব্যবসায় শিক্ষা পড়াশোনা করতে এবং আজম খান কলেজে ভর্তি হন এবং পড়াশোনা শেষও করেন। আর এর পরপরই ঢাকায় চলে যান মিডিয়া জগতে প্রবেশ করার জন্য। এরপর টেলিভিশনে ধারাবাহিক রহস্যের মাধ্যমে মিডিয়াতে এন্ট্রি নেন তিনি। আর এরপরে তিনি আরও অনেক শোসে কাজ করেছেন, যেমন ভালোবাসার চতুষ্কোণ। দু হাজার তেরো সালে Moushumi Hamid না মানুষ নামের ছবির মাধ্যমে প্রথম চলচ্চিত্রে এন্ট্রি নেন, কিন্তু দু হাজার চোদ্দ সালে হার্টসন ছবির মাধ্যমে তিনি আলোচনায় চলে আসেন। বর্তমানে ধুমসে কেরিয়ার দিকে এগিয়ে যাচ্ছেন তিনি আর উপহার দিচ্ছেন তার ভক্তদেরকে আরও অনেক শোজ এবং ছবি। সো ভিউয়ার্স, আপনারা যারা রয়েছেন তার ভক্ত অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আমাদের ভিডিওটিকে, কারণ আপনাদের পছন্দের স্টার সম্পর্কে এতগুলো ইনফরমেশন দিলাম আমরা। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওটি? যদি হয়ে থাকেন মৌসুমী হামিদের ফ্যান তাহলে এক্ষুনি লাইক করে দিন, এবং যদি হয়ে থাকেন আমাদের বিনোদন বিচিত্র চ্যানেলে আজকেই প্রথম তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর খবরগুলো আপনি পেয়ে যান সবার আগে, কারণ বিনোদন জগতের সকল খবর থাকে আমাদের এই চ্যানেলেই। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট আপডেট নিয়ে আর লেটেস্ট নিউজ নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.